আসসালামু আলাইকুম। রসায়নের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। রসায়নের শর্টকাট রস কাটে নতুন আরেকটা পর্ব তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আমরা খুবই মজার একটা জিনিস শিখবো। সেটা স্বাভাবিকভাবে নবম দশম শ্রেণীতে যখন তোমরা পড়াশোনা করতা এই বিষয়টা সবচেয়ে বেশি তোমাদেরকে বোকাতো। আর এই বিষয়টা আমরা আজকে খুব সহজেই শেখার একটা চেষ্টা করব। সেটা হচ্ছে ধাতু অধাতুর ক্ষেত্রে যোজনী নির্ণয় করার সহজ একটা পদ্ধতি। ধাতু ও অধাতুর ক্ষেত্রে যোজনী নির্ণয় করার সহজ একটা পদ্ধতি। আমরা সাধারণত যখন নবম দশম শ্রেণীতে পড়ি, বিভিন্ন ধরনের এমসিকিউ এবং বিভিন্ন ধরনের তোমার কি ডায়াগ্রাম চিত্রাঙ্কন করতে গেলে আমাদের কিন্তু যোজনীটা মনে রাখাটা খুব জরুরি। তো এই যোজনী যদি আমরা খুব সহজ একটা পদ্ধতিতে মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকগুলো কাজ করা খুব সহজ হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে প্রথমত যে কাজটা করব, ধাতু অধাতু চেনার সহজ উপায়টা আমরা আজকে দেখব, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা জানি যে নামের শেষে যদি আম উচ্চারিত হয়, ঠিক আছে, ধাতুর ক্ষেত্রে যদি তোমার নামের শেষে আম উচ্চারিত হয় তাহলে আমরা সেটা ধাতু হিসেবে জানি। যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে তোমার কি পটাশিয়াম, ক্যালসিয়াম, বেরিলিয়াম, অর্থাৎ এগুলো যদি নামের শেষে আম উচ্চারিত হয় তাহলে আমরা ধাতু হিসেবে জানি, ঠিক আছে? আর রসায়নের ভাষায় যদি আমরা ধাতু চিনতে যাই, যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে যদি ইলেকট্রন সংখ্যা তোমার একটি অথবা দুইটি অথবা তিনটি থাকে তাহলে এটা আমরা ধাতু হিসেবে চিনে নিব, ঠিক আছে? যদি নামের শেষে তোমার দৈন্তান্ন উচ্চারিত হয়, নামের শেষে দৈন্তান্ন উচ্চারিত হয় তখন এটা আমরা কি হিসাবে জানি? অধাতু হিসাবে জানি। যেমন তোমার মনে করো কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে হচ্ছে তোমার কি আর অন্যান্য যে মৌলগুলো আছে, অর্থাৎ যে মৌলগুলো নামের শেষে তোমার কি থাকে দৈন্তান্ন থাকে, তাদেরকে আমরা অধাতু হিসেবে জানি। আর রসায়নের ভাষায় যদি আমরা অধাতু চিহ্নিত করতে যাই তাহলে অবশ্যই ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি তোমার 5টি অথবা 6টি অথবা তোমার কয়টি 7টি থাকে তাহলে আমরা কি হিসেবে ধরে নিব? তোমার কি অধাতু হিসেবে ধরে নিব। আর একটা তথ্য মনে রাখবা, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি 4টি হয় তাহলে আমরা তাকে অপধাতু হিসেবে ধরে নিব, যেমন সিলিকন, ঠিক আছে? তুমি যখন সিলিকন ইলেকট্রন বিন্যাসটা করবা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পাবা 4টি। আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা তোমাদেরকে করে দেখাই তাহলে সিলিকন, ঠিক আছে, 1s2, তারপর হচ্ছে তোমার 2s2, 2p6, 3s2, তারপরে কত 3p4। একটু ভালো করে খেয়াল করলেই দেখবা, আর 3p2 একটু ভালো করে খেয়াল করে দেখবা সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যা 4টি। তাই সিলিকন কিন্তু একটা কি ধাতু? অপধাতু, ঠিক আছে? তাহলে আমরা এবার একটু ইলেকট্রন বিন্যাস করে দেখবো যে স্বাভাবিকভাবে ইলেকট্রন সংখ্যার আর সাহায্যে আমরা কিভাবে ধাতু এবং অধাতু চিহ্নিত করতে পারি, ঠিক আছে? তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, যদি আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে 1s2, 2s2, 2p6, তারপর 3s1, তাহলে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? একটা। তাহলে আমরা সহজে বলতে পারি সোডিয়াম একটা কি ধাতু। যদি আমরা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি, একটু ভালো করে খেয়াল করে দেখো, ম্যাগনেসিয়াম অবশ্যই 12, তাহলে এই ক্ষেত্রে হবে তোমার 3s2। এই ক্ষেত্রে তুমি ভালো করে খেয়াল করে দেখো তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? দুইটা, তাহলে ম্যাগনেসিয়াম একটা ধাতু। যদি আমরা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করো তাহলে এই ক্ষেত্রে 1s2, 2s2, তারপর 2p6, 3s2, আর তোমার কত 3p1। এই ক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখবা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আমার কয়টা আছে? তিনটা, তাহলে অ্যালুমিনিয়াম একটা ধাতু, ঠিক আছে? এই জিনিসটা আমরা একটু সহজে মনে রাখার চেষ্টা করব।
তারপরে যদি অধাতুর ক্ষেত্রে আসো, অধাতুর ক্ষেত্রে আসলে আমরা আগে ফসফরাস, সালফার, ক্লোরিন। ফসফরাসের ক্ষেত্রে আগে আসো, ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15, তাহলে এই ক্ষেত্রে 1s2 2s2 2p6 3s2, তারপর হচ্ছে তোমার কত 3p3। একটু ভালো করে খেয়াল করে দেখো, সর্বশেষ কক্ষপথের 3s এবং 3p অরবিটালে তুমি ইলেকট্রন যোগ করলে p তে 3টা, s এ 2টা, তাহলে মোট কয়টা হয়ে যাচ্ছে 5টি, ঠিক আছে। সালফারের ক্ষেত্রে যদি ইলেকট্রন বিন্যাসটা করো 1s2 2s2, তারপর 2p6 3s2, তারপরে কত 3p4, ঠিক আছে। এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কয়টি? 6টি। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা যদি করো সর্বশেষ কক্ষপথে 1s2 2s2 2p6 3s2, তারপরে কত তোমার 3p কত 5, এই ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কয়টি? 7টি। তাহলে আমরা বলতেই পারি ফসফরাস, সালফার এবং ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে যেহেতু পর্যায়ক্রমে ইলেকট্রন সংখ্যা 5টি, 6টি এবং 7টি, তাই ক্লোরিন, ফসফরাস এবং সালফার কি অধাতু, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা খুব সহজে একটু মনে রাখার চেষ্টা করবো আর কি, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে যদি ইলেকট্রন সংখ্যা 1, 2, 3 হয় তাহলে ধাতু, যদি ইলেকট্রন সংখ্যা 4 হয় তাহলে অপধাতু, যদি ইলেকট্রন সংখ্যা 5, 6, 7 থাকে, অর্থাৎ যে কোনো একটা থাকলেই কিন্তু তোমার কি হবে? অধাতু হবে, ঠিক আছে। এবার একটা মনে রাখবা, ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের, ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যাটাই, সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে তোমার কি, মোট ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে যোজনী। মোট ইলেকট্রন সংখ্যাই কি যোজনী। আমরা যোজনীর সাথে আরেকটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন, আমার কথা হচ্ছে যোজ্যতা ইলেকট্রনটা কি? যোজ্যতা ইলেকট্রনটা হচ্ছে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের সংখ্যাই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে। কোন মৌলের সর্বশেষ কক্ষপথে যে তোমার থাকবে ওইটা হচ্ছে তার কি যোজ্যতা ইলেকট্রন সংখ্যা, আমরা দেখবো, ঠিক আছে। তাইলে আমরা বলছি ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে যোজনী প্লাস কি যোজ্যতা ইলেকট্রন। তুমি একটু ইলেকট্রন বিন্যাসটা করে দেখো, যেমন সোডিয়ামের কথা আমরা ধরি, তাহলে এই ক্ষেত্রে 1s2 2s2, তারপর 2p6, তারপর 3s1। এই ক্ষেত্রে এটা হচ্ছে 1 নম্বর কক্ষপথ, এটা হচ্ছে 2 নম্বর কক্ষপথ, এটা 3 নম্বর কক্ষপথ। কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ যে কক্ষপথের সংখ্যাটা থাকবে এটাই হচ্ছে যোজ্যতা স্তর, একে বলা হয় যোজ্যতা স্তর। আর সর্বশেষ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকবে তাকে বলা হবে যোজ্যতা ইলেকট্রন, তাকে কি বলা হবে? যোজ্যতা ইলেকট্রন। কোন মৌলের সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা, আর সর্বশেষ কক্ষপথের সংখ্যাটা হচ্ছে যোজ্যতা স্তর, ঠিক আছে। তাহলে আমরা সাধারণত যদি ইলেকট্রন বিন্যাস করার পরে দেখা যাচ্ছে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে তোমার কি কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি সোডিয়ামের যোজনী কত? 1। আর যেহেতু ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যা থাকবে তাই যোজনী প্লাস যোজ্যতা ইলেকট্রন, তাই সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন 1, সোডিয়ামের যোজনীয় কত? 1। আমরা যদি ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা করে দেখি তাহলে তুমি দেখবা ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথের তোমার কি সর্বশেষ কক্ষপথটা হচ্ছে 3 নাম্বার, যার অরবিটাল হবে 3s2। তাহলে এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথ 3 নাম্বার, তাই যোজ্যতা স্তর হচ্ছে 3, ঠিক আছে। আর যোজনীয় এবং যোজ্যতা ইলেকট্রন উভয়ই হচ্ছে তোমার কত? 2। কেন?
ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথের 3s orbital electron সংখ্যা তোমার কয়টি? 2টি। তাই ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে অর্থাৎ ধাতুর ক্ষেত্রে আমি যেহেতু বলছি সর্বশেষ কক্ষপথে যা থাকবে তাই যোজনী প্লাস কি যোজ্যতা ইলেকট্রন, তাই আমরা বলতে পারি ম্যাগনেসিয়ামের যোজনীয় 2, যোজ্যতা ইলেকট্রন কত? 2। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাসটা তুমি যদি করো তাহলে দেখবা সর্বশেষ কক্ষপথে তোমার এরকম হবে আর কি, যে 3s2 এবং কত হবে 3p1। তাহলে এই ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ যেহেতু 3 নাম্বার, তাহলে যোজ্যতা স্তর হচ্ছে তোমার 3, আর যোজ্যতা ইলেকট্রন হবে এস অরবিটাল ইলেকট্রন আর পি অরবিটাল ইলেকট্রনের মোট সংখ্যা, তাহলে 2 আর 1 কত? 3। তাহলে আমরা সহজে বলতে পারি তার যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে তোমার কত? 3, ঠিক আছে, এবং যোজনীয় তোমার কত? 3। তবে মনে রাখতে হবে ধাতুর ক্ষেত্রে একই হলেও অর্থাৎ সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যাটা যোজনী প্লাস যোজ্যতা ইলেকট্রন হলেও অধাতুর ক্ষেত্রে কিন্তু সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যা যোজনী যোজ্যতা ইলেকট্রন না, এটা আমরা দেখব। মনে রাখবা অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রনটা হচ্ছে যোজনী। অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যাটা হচ্ছে যোজনী, আর সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যাটা হবে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা। তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, যদি আমি ফসফরাসের ক্ষেত্রে আর একটু ভালো করে খেয়াল দেখাই, 1s2 2s2 2p6, তারপরে কত তোমার 3s2, তারপরে হচ্ছে তোমার কত 3p3। এক্ষেত্রে এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এখানে তোমার জিজ্ঞেস করে ফসফরাসের যোজ্যতা ইলেকট্রন কত, তাহলে আমরা প্রথমেই বলবো যেহেতু সর্বশেষ কক্ষপথ তোমার 3 নাম্বার, তাহলে যোজ্যতা স্তর হচ্ছে 3, আর যোজ্যতা ইলেকট্রন তোমার কত 3 আর 2 কত 5, 3 আর 2 কত 5, ঠিক আছে। যোজ্যতা স্তর হচ্ছে 3 এবং যোজ্যতা ইলেকট্রন হচ্ছে তোমার কত 5, যোজ্যতা স্তর 3 আর যোজ্যতা ইলেকট্রন কত 5। এখন তোমার যোজনী কত? এখন আমি যোজনীটা বলছি বিজোড় ইলেকট্রন সংখ্যা, যোজনীটা তোমার কি বিজোড় ইলেকট্রন সংখ্যা। তাহলে বিজোড় ইলেকট্রন বের করতে গেলে আমরা সবাই জানি যে যে কোনো অধাতুর ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষপথের সর্বশেষ যে অরবিটালটা আছে তাকে সাব অরবিটালে কনভার্ট করতে হয়, ঠিক আছে, অর্থাৎ উপশক্তি স্তরে কনভার্ট করে নিতে হয়। তাহলে পি এর সাব অরবিটাল 3টা আমরা সবাই জানি। এক্ষেত্রে যদি আগের অবস্থাটা আমরা ঠিক রাখি 1s2 2s2 তারপর 2p6 3s2, P এর সাব অরবিটাল গুলো হচ্ছে 3px, তারপরে কত 3py, তারপরে কত 3pz। এই ক্ষেত্রে পিতে আমরা ইলেকট্রন 3টা, তাহলে আমরা সাধারণত জানি ইলেকট্রনের ঘূর্ণন স্পিন তো তোমার কোনমুখী? বিপরীতমুখী। প্রথম ইলেকট্রনটা হবে ঘড়ি কাঁটার দিকে, ঠিক আছে, তার মান হচ্ছে প্লাসের হাফ, আর দ্বিতীয় ইলেকট্রনটা হবে ঘড়ি কাঁটার বিপরীত দিকে, তার হবে তোমার তত হবে মাইনাসের হাফ, ঠিক আছে। তাই এগুলো হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটাল, আর সমশক্তি সম্পন্ন অরবিটাল ইলেকট্রনগুলো তোমার কি সমান হারে প্রবেশ করে, অর্থাৎ সবারই আগে সমান হারে ইলেকট্রন দিতে হবে। তাহলে আমার কাছে ইলেকট্রন আছে 3টা, তাহলে আমরা আগে একটা করে ইলেকট্রন দিব এবং প্রথম ইলেকট্রনটা থাকবে ঘড়ি কাঁটার দিকে, ঠিক আছে। তাহলে 3px একটা ইলেকট্রন, 3py একটা ইলেকট্রন, 3pz একটা ইলেকট্রন, সবাইকে আমরা একটা করে ইলেকট্রন দিলাম এবং সবগুলি ইলেকট্রন হবে ঘড়ি কাঁটার দিকে। যেহেতু আমার কাছে 3টা ইলেকট্রন ছিল, আমি 3px 3py 3pz কে একটা করে ইলেকট্রন দিয়ে দিছি, তাহলে আমার কাছে কিন্তু আর ইলেকট্রন নাই, তাহলে আমি চাইলেও কিন্তু আবার ইলেকট্রন দিতে পারবো না। এই ক্ষেত্রে দেখো তুমি বিজোড় ইলেকট্রন কয়টা পাইছো? 3টা। তাহলে এই ক্ষেত্রে ফসফরাসের যোজনী হবে তোমার 3, ঠিক আছে। তাহলে দ্বিতীয় ধাপে দেখো স্যার আমার কাজ কি শেষ হয়ে গেছে, আমি কি আরো বিজোড় ইলেকট্রন সংখ্যা বের করবো, এটা আমার বোঝার উপায়টা কি? একটা কথা স্পষ্ট করে মনে রাখবে, যদি সর্বশেষ কক্ষপথে কোনো জোড় ইলেকট্রন থাকে এবং ফাঁকা অরবিটাল বিদ্যমান থাকে, সর্বশেষ কক্ষপথে যদি কোনো জোড় ইলেকট্রন থাকে এবং ফাঁকা অরবিটাল বিদ্যমান থাকে, তাহলে তোমার ইলেকট্রন কি করতে হবে? স্থানান্তর করতে হবে। আমরা সবাই জানি পরমাণু স্বাভাবিক অবস্থায় কিন্তু এক অরবিটাল থেকে অন্য অরবিটাল ইলেকট্রন কি করা যায় না, নেওয়া যায় না। আর তাহলে তুমি যদি ইলেকট্রন স্থানান্তর করতে চাও তাহলে অবশ্যই কি করতে হবে? পরমাণুকে উত্তেজিত করতে হবে, বাইরে থেকে শক্তি প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে পরমাণু উত্তেজিত করার মাধ্যমে আমরা চাইলে এক অরবিটাল থেকে ইলেকট্রন অন্য অরবিটালে কি করতে পারি? স্থানান্তর করতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আমরা যদি কোনো পরমাণু উত্তেজিত করি তাহলে এই পরমাণুর উপর এরকম একটা কি দেওয়া লাগে? স্টার চিহ্ন ব্যবহার করতে হয়। আর যদি তুমি একটা ইলেকট্রন স্থানান্তর করো তাহলে একটা স্টার চিহ্ন, দুইটা ইলেকট্রন স্থানান্তর করলে দুইটা স্টার চিহ্ন, ঠিক আছে? এবার ভালো করে খেয়াল করে দেখো, ফসফরাসের সর্বশেষ কক্ষপথের মধ্যে অর্থাৎ 3s অরবিটালের মধ্যে একটা জোড় ইলেকট্রন আছে, বাকি সবগুলো তোমার কি বেজোড় ইলেকট্রন। তাহলে আমি প্রথমে দেখবো এস অরবিটাল থেকে পি অরবিটাল কোনো ইলেকট্রন নিবে কিনা। তাহলে ভালো করে খেয়াল করে দেখো, পি কিন্তু P3 কাঠামো অর্থাৎ অর্ধপূর্ণ অবস্থা লাভ করে বসে আছে, তাহলে স্বাভাবিকভাবেই এস অরবিটাল থেকে পি অরবিটাল কোনো ইলেকট্রন প্রবেশ করবে না। তাহলে কি আমার বাধ্য হয়ে ইলেকট্রন কই দিতে হবে? পি এর পরবর্তী যে অরবিটালটা আছে, আমরা জানি এস পি এর পরবর্তী অরবিটাল নাম হচ্ছে তোমার কি ডি। তাহলে এই ক্ষেত্রে ডি অরবিটালে কিন্তু আমার ইলেকট্রন স্থানান্তর করতে হবে। এখন কথা হচ্ছে তুমি যত নাম্বার কক্ষপথের জন্য কাজ করতেছো, এই তো অত নাম্বার কক্ষপথের জন্য তোমার ডি অরবিটাল আছে কিনা এটা একটু খেয়াল করে দেখতে হবে। আমার সর্বশেষ কক্ষপথ কয় নাম্বার? 3 নাম্বার না? তাহলে এন সমান 3 হলে আমরা জানি প্রধান শক্তি স্তর এন সমান 3 হলে উপশক্তি স্তর এল এর মান হচ্ছে 0 1 2। এক্ষেত্রে এস 0 এর জন্য এস, 1 এর জন্য পি, 2 এর জন্য তোমার কত? ডি, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার শক্তি স্তরের জন্য কিন্তু ডি অরবিটাল আছে। তাহলে আমরা খুব সহজেই এস অরবিটাল থেকে ইলেকট্রন স্থানান্তর করে আমরা কোথায় প্রবেশ করতে পারবো? ডি অরবিটালের মধ্যে। কথা বুঝতে পারছি? তাহলে এই ক্ষেত্রে তুমি এস থেকে, তাহলে আমরা জানি ডি এর সাব অরবিটাল কয়টা? 5টা। D X Y, D Y Z, D Z X, D X square Y square, এটা তোমার কত? D Z square. তাহলে আমি প্রথম ইলেকট্রনটা দেখি এস অরবিটাল থেকে কোথায় নিবা? ডি এক্স ওয়াই এর মধ্যে স্থানান্তর করবা, ঠিক আছে? তারপর ক্রমান্বয়ে যদি আরো ইলেকট্রন থাকে আমরা ধাপে ধাপে সামনে যাবো, আর যদি ইলেকট্রন না থাকে তাহলে আমার কাজটা এখানে শেষ হয়ে যাবে। তাহলে আমি এবার ফসফরাসের ক্ষেত্রে দেখো 1s2, 2s2, 2p6, তারপর 3s, তারপর 3px, তারপর 3py, তারপরে কত 3pz, এবার হবে 3dxy। এখন আমার তো একটা ইলেকট্রন মাত্র স্থানান্তর করবা, 3s এ দুইটা ছিল, এখন একটা থাকবে আরেকটা কোথায় চলে যাবে? 3dxy। আর বাদে বাকিগুলো আমরা বসাই দেই। একটু ভালো করে খেয়াল করে দেখো, তাহলে বিজোড় ইলেকট্রন কয়টা পাওয়া যাইতেছে? 5টা। এই ক্ষেত্রে তার যোজনী হচ্ছে তোমার কত? 5। আমার যেহেতু বাকি যে অরবিটাল গুলো আছে 3dxy লেখার পরে 3dyz, 3dzx, 3dx square y square, 3dz square, এগুলো কি লেখার প্রয়োজন আছে? না, আমার এগুলো লেখার প্রয়োজন নাই। যেহেতু আমার ইলেকট্রন দেওয়ার কোনো অবস্থা আমার নাই, তাহলে ওইগুলো লেখার কোনো তেমন প্রয়োজন নাই। তাহলে এই ক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখবা, ফসফরাসের সর্বশেষ কক্ষপথে আরো কোনো জোড় ইলেকট্রন আছে কিনা, যেহেতু নাই তাহলে আমার কাজ কিন্তু এখানে সমাপ্ত। এই ক্ষেত্রে তুমি এস অরবিটাল থেকে ইলেকট্রন স্থানান্তর করে কই নিছো 3dxy, তাহলে আমরা বলছি পরমাণু স্বাভাবিক অবস্থায় কোনোভাবেই এক অরবিটাল থেকে অন্য অরবিটাল ইলেকট্রন কি করা যায় না, স্থানান্তর করা যায় না। তাহলে আমার কি করতে হবে, যেহেতু পরমাণুকে উত্তেজিত করার মাধ্যমে আমরা এক অরবিটাল থেকে অন্য অরবিটাল ইলেকট্রন স্থানান্তর করেছি, তাই আমাদের পরমাণুকে উত্তেজিত অবস্থা বোঝানোর জন্য পরমাণু ঠিক উপরে এরকম একটা স্টার চিহ্ন ব্যবহার করতে হবে। এখন আমি কয়টা স্টার চিহ্ন ব্যবহার করব, যতগুলা ইলেকট্রন স্থানান্তর হবে। দেখো এস থেকে পি ডি তে কয়টা ইলেকট্রন স্থানান্তর হয়েছে, একটি, এজন্য আমরা একটা স্টার চিহ্ন ব্যবহার করেছি, ঠিক আছে। তাহলে তুমি ফসফরাস কিন্তু একটা অধাতু, তাহলে ফসফরাসের সর্বশেষ কক্ষপথ হচ্ছে 3 নাম্বার, তার যোজ্যতা স্তর হচ্ছে 3, আর সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। তাহলে পিতে 3টা, এস এ 2টা, তাহলে মোট কয়টা, 5টা, তাহলে যোজ্যতা ইলেকট্রন 5। আর ফসফরাসের যে যোজনী বলি আমরা, যোজনী যে কোনো অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যাটাই তার কি যোজনী। আর আমরা যদি পি অরবিটাল থাকে তাকে সাব অরবিটাল কনভার্ট করে আমরা ধাপে ধাপে ইলেকট্রন স্থানান্তর করার মাধ্যমে আমরা বিজোড় ইলেকট্রন বের করব। যদি ডি অরবিটাল থাকে তাহলে ডি অরবিটাল আমরা কনভার্ট করে ধাপে ধাপে স্থানান্তর করার মাধ্যমে আমরা তার বিজোড় ইলেকট্রন সংখ্যা বার করব। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সর্বশেষ কক্ষপথে জোড় ইলেকট্রন এবং পরবর্তীতে পি অথবা ডি এর ক্ষেত্রে ফাঁকা অরবিটাল বিদ্যমান থাকবে, আমরা ততক্ষণ পর্যন্ত কি করতে পারবো, ইলেকট্রনগুলো এক অরবিটাল থেকে অন্য অরবিটালে স্থানান্তর করতে পারবো পরমাণুকে উত্তেজিত করার মাধ্যমে। তাহলে আমরা আজকের ক্লাসে ধাতু এবং অধাতুর ক্ষেত্রে যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন এবং যোজ্যতা স্তর তিনটা জিনিস শিখলাম, ঠিক আছে। মনে রাখবা ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে যোজনী প্লাস যোজ্যতা ইলেকট্রন, এবং যত নম্বর কক্ষপথ থেকে ইলেকট্রন বিন্যাসটা শেষ হবে ওইটা হচ্ছে তার যোজ্যতা স্তর। অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের তোমার কি যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে যোজ্যতা স্তর। সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রনটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। ফসফরাসের ক্ষেত্রে 3p তে 3টা, 3s এ 2টা, তাহলে যোজ্যতা ইলেকট্রন কত 5। এই ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন 5 হলেও স্বাভাবিকভাবে আমাদের যেই ইলেকট্রনগুলো অর্থাৎ তোমার স্বাভাবিক যোজনীটা বের করতে গেলে অবশ্যই তার বিজোড় ইলেকট্রন বের করতে হবে। যে কোনো অধাতুর সর্বশেষ কক্ষপথে সর্বশেষ তোমার কি যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে ঠিক ততগুলোই তার কি যোজনী। আমরা ফসফরাসের ক্ষেত্রে কয়টা বিজোড় ইলেকট্রন পাওয়া সম্ভব হয়েছে, 5টা। এক্ষেত্রে ফসফরাস কিন্তু যোজনী তোমার কত 5। তাহলে আমরা যখন ফসফরাসের যোজনী 2টা পাওয়া গেছে, ফসফরাস হচ্ছে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে 3 এবং কত 5। আমাদের আছে কার্বন আছে 2 এবং 4, তারপরে সালফার আছে তোমার কত 2 4 6, আয়রন আছে তোমার কত 2 এবং 3, কপার আছে 1 এবং কত 2। এরা সবাই কিন্তু তোমার কি করে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। পরমাণুকে এরকম উত্তেজিত করার মাধ্যমে আমরা এক অরবিটাল থেকে অন্য অরবিটাল ইলেকট্রন স্থানান্তর করার মাধ্যমে আমরা কিন্তু কার্বনের 2 4, ফসফরাসের 3 5, সালফারের 2 4 6, আয়রনের 2 3, কপারের 1 2। তোমাদের এগুলো বাড়ির কাজ থাকলো, তোমরা এগুলো প্র্যাকটিস করবা এই নিয়ম অনুসারে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রসায়নঘরের পক্ষ থেকে প্রতিনিয়ত এরকম মজার মজার জিনিস তোমরা খুব সহজে শিখতে পারবে। তো সবাই রসায়নঘরের সাথে যুক্ত থাকবে, বন্ধু বান্ধবকে এখনই রসায়নঘরের সাথে সংযুক্ত করে দাও। আশা করি তোমরা খুবই উপকৃত হবে এবং আমরা সর্বোচ্চ পরিমাণে তোমার কি চেষ্টা করছি তোমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা পেলে আমরা সামনে আরো অনেক কিছু তোমাদের জন্য নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রসায়নঘরের সাথে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।